আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এবারে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আলু ভাজার যে আলুগুলো সেগুলো কীভাবে মেশিনের মাধ্যমে কাটা হয় সেটা। তো প্রথমে আলুটা ধুয়ে নেওয়া হয়, ধোয়ার পরে আলুটাকে সাইজ করে আলুর ভিতরে একটা শলা টাইপের কাঠি ঢুকানো হয়, এই যে দেখতেছেন, এই যে ঢুকানো শেষ। এরপর এটাকে মেশিনের ভিতরে সাইজ মতো দেওয়া হয়, খেয়াল করেন এই যে দেওয়ার পর দেখেন এই যে সামনে ব্লেড আছে এবং পিছন থেকে দিয়ে ঘুরানো হয়, ঘুরলে সেটা পিস পিস আকারে কেটে যায়। কাটার পরে এটাকে বের করা হয় একদিক দিয়ে, দেখেন বের করার পরে এটাকে এবারে এটার ভিতরে যে কি বলা হয় যে বাঁশের যে কাঠি আছে সেটা ঢোকানো হবে। এই যে বাঁশের কাঠি ঢোকানোর পরে সেটাকে লম্বা করা হবে, যাতে এই যে দেখেন কত সুন্দরভাবে সেটাকে লম্বা করা হইতেছে এই যে, এবং প্রতিটা ঘাট ঠিকভাবে দিয়ে দিয়ে দেওয়া হইতেছে যাতে দেখতে সুন্দর লাগে। এবং এরপর এটাকে তেলে ভাজা হবে, তেলে ভাজলে এটাকে তিরিশ টাকা বিক্রি করা সম্ভব। এখানে আহামরি কোনো কিছুই নাই, কোনো খরচই নাই, শুধু এক পিস আলু, এক কেজি আলু যে জায়গায় বিশ টাকা, সে জায়গায় এক কেজিতে কয়টা আলু পাবেন একটা হিসাব করে দেখেন। তো পার পিস আলু এভাবে বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করা হইতেছে, সাথে সামান্য পরিমাণ বিট লবণ এবং একটু সস দেওয়া হয়।